বৃষ্টি বিপর্যয়ে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে উত্তরবঙ্গ। সমানতালে চলছে উদ্ধার কাজ। এনডিআরএফ এর তিনটি টিম একসঙ্গে কাজ করছে। নাগরাকাটার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত আমাদের জানাবেন। সন্দীপ, যে ভয়াবহ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, এনডিআরএফ এর টিমের সংখ্যা আরো বাড়ানো হতে পারে, সব মিলিয়ে তোমার কাছে এই মুহূর্তে কি আপডেট?
দেখো, এনডিআরএফ এর তিনটে টিম কাজ করছে বলে এনডিআরএফ এর তরফে জানানো হয়েছে এবং তাদের আরো দুটো টিম, একটি টিমকে মালদা থেকে রওনা করানো হয়েছে, আরেকটি টিম কলকাতা থেকে আজকে দুপুরেই রওনা হয়ে যাচ্ছে উত্তরবঙ্গের উদ্দেশ্যে। এখনো পর্যন্ত এনডিআরএফ সূত্রে খবর নজনের মৃত্যু হয়েছে, নটি দেহ উদ্ধার করা হয়েছে, বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে এনডিআরএফ এর তরফে মিরিক এবং সংলগ্ন গ্রাম থেকে। এর পাশাপাশি বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন, তাদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে বলে এনডিআরএফ এর তরফে জানানো হয়েছে। এনডিআরএফ সূত্রে যে তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, কার্শিয়াংয়ে, দার্জিলিং জেলার কার্শিয়াংয়ে গতকাল সকাল সাড়ে আটটা থেকে আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত তিনশো তিরানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, সেরকমটাই এনডিআরএফ সূত্রে জানানো হয়েছে। এর পাশাপাশি এনডিআরএফ এর তরফ থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে ভুটানের তরফ থেকে জানানো হয়েছে, ভুটান প্রশাসনের তরফ থেকে জানিয়ে জানানো হয়েছে যে তাদের যে জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে সেই জলবিদ্যুৎ প্রকল্পের যে বাঁধ টালা হাইড্রো পাওয়ার ড্যাম ওভারফ্লো হয়ে গেছে, সেই বাঁধ খুলে দিতে হয়েছে, যে কারণে নিম্ন অববাহিকায় আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গা জলমগ্ন এবং সেখানে তল্লাশি অভিযান এবং উদ্ধার কাজ এনডিআরএফ এর তরফে শুরু করা হয়েছে। এনডিআরএফ এর যে আপডেট আমরা পাচ্ছি এনডিআরএফ সূত্রে সেরকমটাই জানানো হচ্ছে। এর পাশাপাশি আরো যেটা জানানো হয়েছে যে ভুটানের ড্রুক গ্রিন পাওয়ার কর্পোরেশন তারা রিপোর্ট করেছেন যে তাদের যে বাঁধ রয়েছে, তাদের যে প্রজেক্টের বাঁধ রয়েছে সেই প্রজেক্টের বাঁধ খুলে দিতে হয়েছে, তার কারণ ওভারফ্লো হয়ে গিয়েছে সেই বাঁধ এবং সে কারণে সতর্ক করা হয়েছে। এনডিআরএফ এর তরফ থেকে জেলা প্রশাসনকে, উত্তরবঙ্গের জেলা প্রশাসনকে সতর্ক করা হয়েছে, সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। এবং আরো যে তথ্য এনডিআরএফ সূত্রে পাওয়া যাচ্ছে তাতে বিভিন্ন জায়গাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় মূলত জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা যেটা ভুটান সংলগ্ন, আলিপুরদুয়ার জেলার বিভিন্ন অংশ, সেই সমস্ত জায়গায় কিন্তু এনডিআরএফ এর টিম এই মুহূর্তে কাজ করছে। পনেরো কুড়িটি টিম এই মুহূর্তে কাজ করছে তাদের বিভিন্ন জায়গাতে। এবং যেটা বলা হচ্ছে যে মিরিক লেক লেকে আজকে একজনের দেহ পাওয়া গিয়েছে, আরো দুজন নিখোঁজ রয়েছেন, তাদের খোঁজে তল্লাশি চলছে। মিরিক বস্তিতে সেখানে দুজনের দেহ পাওয়া গিয়েছে, সেই জায়গা থেকেও বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এনডিআরএফ এর টিম তারা কাজ করছেন, যে ব্রিজ ভেঙে গিয়েছে সেই জায়গায় উদ্ধার কাজ চালানো হচ্ছে, বিভিন্ন জায়গায় রাস্তা ধসে গিয়েছে সেই জায়গায় বিশেষ ব্যবস্থা করে দড়ির সাহায্যে, কোথাও রোপ রোপওয়ের সাহায্যে মানুষজনকে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক গ্রামের গ্রামের ইন্টেরিয়ার থেকে তাদেরকে নিয়ে আসা হচ্ছে বড় রাস্তায়। এই মুহূর্তে এনডিআরএফ এর টিম এইভাবেই কাজ করছে। আজকে দুপুরের পর এনডিআরএফ এর হেডকোয়ার্টার থেকে, কলকাতা থেকে আরেকটি বড় দলকে রওনা করানো হচ্ছে উত্তরবঙ্গের উদ্দেশ্যে, যারা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যে বিস্তীর্ণ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং ফ্ল্যাশ ফ্লাডের কারণে, ফ্ল্যাশ ফ্লাডের মতো পরিস্থিতির কারণে যে গ্রামের পর গ্রাম সম্পূর্ণভাবে কাদা মাটিতে ঢাকা পড়েছে, সেই জায়গায় তারা উদ্ধার কাজ চালাবে।